একই রকম মোমো তো আপনারা প্রায় খেয়ে থাকেন, তাই একবার এইভাবে চিকেন মোমো বানিয়ে খেয়ে দেখুন, সত্যি এই মোমোর প্রেমে পড়ে যাবেন। খেতে মোমোটা এতটাই টেস্টি হবে, বানিয়ে নেওয়া যেমন সহজ, দেখতেও যেমন, খেতেও দারুণ হয়। আর এই মোমো যাকেই বানিয়ে খাওয়াবেন সে যেমনই অবাক হয়ে যাবে, তেমনই আপনার দারুণ প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। নতুন স্বাদের ও নতুন ধরনের এই চিকেন মোমো বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি চিকেনের পুরটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে চারশো গ্রাম চিকেন নিয়েছি। বোনলেস চিকেনটাকে ধুয়ে মিক্সিতে একদম কিমা করে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে নেওয়া আদা আর এক চামচ গ্রেট করে নেওয়া রসুন, এক চামচ লঙ্কা কুচি, হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ কাপ দিয়ে দিলাম গাজর কুচি আর হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন কুচি, দু চামচ দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার আর দু চামচ দিয়ে দিলাম সয়া সস। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই মিক্সিং বোলটি আমার একটু ছোট বলে মনে হচ্ছে, তাই বড় একটি মিক্সিং বোলের মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই পুরটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি ডোটা বানিয়ে নেব। তার জন্য একটি মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা। আগের থেকে ধনে পাতাটা বেছে ধুয়ে রেখেছিলাম। এখন এই ধনে পাতার মধ্যে অল্প একটু জল দিয়ে ধনে পাতার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তারপর একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন ও তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবেই কিন্তু মোমোটা একদম নরম তৈরি হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ধনে পাতার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর মিক্সার জারটা ধুয়ে অল্প একটু জলও আমি এখানে অ্যাড করে দেব। মোমো তৈরির জন্য যে ডোটা মেখে নেব সেটা খুব বেশি নরম করে মাখা যাবে না, একটু টাইট রেখে মেখে নিতে হবে। সেই কারণে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিয়েছি। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর ডোটাকে আরেকবার ভালো করে থেসে নিলাম। এখন ডোটা কিন্তু আগের থেকে বেশ সফট হয়ে গেছে। আর এখন এই ডোটার থেকে আমি ছোট ছোট এই সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো হাত দিয়ে ভালো করে গোল করে নিতে হবে। প্রথমে সবকটা লেচি আমি গোল করে নিচ্ছি। তারপর একটা লেচি নিয়ে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব। এক একটা লেচিকে আমি লুচির সাইজ করে বেলে নেব আর লেচিগুলো যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে।
আবার মোমো তৈরির এই রুটিগুলো যদি আপনারা এক সমান করতে চান তাহলে একটা বড় সাইজের রুটি প্রথমে বেলে নেবেন, তারপর গ্লাসের মুখ দিয়ে বা কুকি কাটার দিয়ে কেটে নিতে হবে, তাহলেই দেখবেন সব রুটিগুলো এক সমান হবে। এখন একটা রুটি নিয়ে তার মধ্যে আমি লম্বা লম্বি চিকেনের পুর দিয়ে দিলাম আর এক সাইড থেকে ঠিক এইভাবে শাড়ির কুচির মতো ভাঁজ করে নিচ্ছি। এক সাইডটা প্লেন রেখেছি আর এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিলাম। দেখুন একটা মোমো আমার তৈরি হয়ে গেল আর মোমোটা দেখতে বেশ কতটা সুন্দর হয়েছে। একটা মোমো আমার তৈরি হয়ে গেল আর একই রকমভাবে বাকি সব কটা মোমো আমি বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে মোমোগুলো তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে বানিয়ে নেওয়া আমার বেশি সহজ মনে হয়, তাই এইভাবেই সব কটা মোমো আমি প্রথমে রেডি করে নিচ্ছি। দেখুন বেশ কয়েকটা মোমো আমি প্রথমে বানিয়ে নিয়েছি। এগুলো এখন আমি স্টিম হতে বসিয়ে দেব, তারপর বাকি মোমোগুলো রেডি করে নেব। তো তার জন্য আমি একটি ছিদ্রযুক্ত থালা নিয়েছি আর এই থালার মধ্যে আমি অল্প একটু সাদা তেল লাগিয়ে নিলাম, যাতে মোমোটা স্টিম হওয়ার পর খুব সহজেই থালা থেকে উঠে আসে। এখন এই থালার মধ্যে এক এক করে মোমোগুলো এইভাবে আমি সাজিয়ে নেব। আর মোমোগুলো বেক হওয়ার পর কিছুটা ফুলে যায়, তাই একটু স্পেস রেখেই মোমোগুলো এইভাবে থালার মধ্যে সাজিয়ে দিতে হবে। অন্যদিকে মোমোগুলো স্টিম করার জন্য আমি একটি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এর ওপরে থালাটা দিয়ে ওপর থেকে একটি ঢাকনা ঢেকে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ থেকে বারো মিনিটের জন্য মোমোগুলো বেক হতে দেব। প্রায় বারো মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এখন দেখুন মোমোগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। মোমোগুলো এক এক করে আমি থালা থেকে তুলে নিচ্ছি আর বাকি যেটুকু মোমো রয়েছে সেটাও এখন আমি এই থালার মধ্যে দিয়ে স্টিম করে নেব। তো দেখুন সব কটা মোমো আমার তৈরি হয়ে গেছে।
আজ।
আজকের এই মোমো রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।